মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার সাংবাদিকদের বলেন,
Um, uh, obviously, you've seen the appointment of Muhammad Yunus as the leader of an
সিদ্ধান্তের কথা জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট।
ওয়াশিংটনের বিভিন্ন পর্যায়ে কথা বলেছেন এবং সেখানে বাংলাদেশের প্রসঙ্গ উত্থাপন করেছেন। কথা হলো যে তারাও আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বাইরে কোনো কিছু চিন্তা করতে চায় না এবং এটাই হচ্ছে আওয়ামী লীগের, বাংলাদেশের আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আরও একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সাথে। দর্শক, আপনারা জানেন যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার পর থেকে আওয়ামী লীগ কিন্তু থেমে নাই, যদিও তাদের কার্যক্রম আমরা শুনতে পাচ্ছি না, কিন্তু তলে তলে তারা বিভিন্নভাবে কঠিন ষড়যন্ত্র এবং তারা ক্ষমতায় আসার জন্য এবং তাদের তাদের আধিপত্য বিস্তারের জন্য কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে এবং কাজ যে চালিয়ে যাবে সে সেটারও কিন্তু লোকজন তাদের ভরপুর আছে বর্তমানে রাষ্ট্রীয় পর্যায়ে। তো যাই হোক, আমরা বেশি কথা আপনাদেরকে বলবো না, পুরো ভিডিওটা দেখুন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন তাদের যে পরিকল্পনাগুলো। বিশেষ করে বাংলাদেশ যিনি সেনাপ্রধান, তিনি কিন্তু যদিও জনগণের পক্ষে দাঁড়িয়েছে, তারপরেও তিনি কিন্তু শেখ হাসিনার আত্মীয় স্বজন, ঘনিষ্ঠজন। তো যাই হোক, আমরা বেশি কথা না বলেই আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। এর আগে ছোট্ট করে অনুরোধ থাকলো, আপনারা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, মানে আমাদের প্রতিনিয়ত দর্শক, নতুন যারা আজকে আসেন এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন এক এক করে আমরা আপনাদেরকে বিস্তারিত ফুটেজগুলো স্ক্রিন থেকে দেখাচ্ছি।
কেন রাজনাথ সিং কুকুরের বাচ্চা বাংলাদেশের দিকে আঙুল আঙুল তুলে? ইউনূস সাহেব, আপনার কাছে কোনো জবাব আছে? মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, আপনার কাছে কোনো জবাব আছে? আপনি এসে বলে দিলেন আওয়ামী লীগকে আমি স্পেস দেব। শাখাওয়াত সাহেব বলে দিলেন আওয়ামী লীগকে স্পেস দেব। কি এগুলো কি? জনগণ আপনাকে ক্ষমতা দিয়েছে? আওয়ামী লীগকে স্পেস দেওয়ার ক্ষমতা আপনাকে দিয়েছে? আপনাদেরকে দিয়েছে? দেয় নাই। তাহলে আপনি কে? আওয়ামী লীগকে আপনি আওয়ামী লীগের খুনের বিচার, আওয়ামী লীগের যে গণহত্যা, বিডিআরের গণহত্যা, সেনাবাহিনীর গণহত্যা, হেফাজতের গণহত্যা, সারা পনেরো ষোলো বছর ধরে যে গুমগুলো খুনগুলো হয়েছে, চব্বিশের যে ছাত্র জনতার গণহত্যা হয়েছে, সেগুলাতে ফাঁসিতে না লটকিয়ে আপনি আওয়ামী লীগকে স্পেস দিবেন আর আমরা বসে থাকবো, আঙ্গুল চুষবো। আপনার মনে রাখা উচিত, আপনাদের মনে রাখা উচিত, ভারতের সরকারে বসে ভারতের যারা দালালি করছেন, আওয়ামী লীগের যারা দালালি করছেন, ল্যাংটা করে পিটাবো। জনগণ কিন্তু সাথে আছে।
জনগণ, পুরা জনগণ ওয়াচ করছে আপনাদেরকে। যে বা যারা যে বা যারা সরকারের ভিতরে থেকে জনগণের ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় আসছেন, তারা যদি মনে করেন আওয়ামী লীগের গণহত্যাকারীদেরকে ফাঁসির কাস্টে না ঝুলিয়ে আওয়ামী লীগকে স্পেস দিবেন, যদি মনে করেন যে সব সচিবেরা এই গণহত্যায় জড়িত ছিল, এই ষোলো বছরের দুঃশাসন ফেসিবাদ কায়েম করেছে, তাদেরকে রেখে আপনি সরকার চালাবেন, আপনার সরকার আমরা ফেলে দেব। আপনার সরকার ফেলে দিতে আমাদের বেশি কিছু লাগবে না। প্রয়োজনে রাজনৈতিক দলগুলোকে নিয়ে মোর্চা করে এই সরকার ফেলে দেব। সোজা কথা, সোজা বাংলা, মুখে ডায়লগ মারছি না কিন্তু, ফাঁকাবাজি ফাঁকা বলি আমি মারি না। বলেছিলাম দুই হাজার আঠারো সালে বলেছিলাম আমি খুনি হাসিনার কলিজা ছিঁড়ে খাবো, খেয়েছি না? জনগণ কিন্তু খেয়ে ফেলেছে কলিজা, ঠিক না? ওয়ান ইলেভেনের আর্মি সরকারের কলিজা আমরা ছিঁড়েছি, আমরা। আমাদেরকে এড়িয়ে, বিপ্লবী ছাত্র জনতাকে এড়িয়ে আপনি সরকার চালাবেন। কোথায় শহীদুল আলম? যে শহীদুল আলম সড়ক আন্দোলনে গ্রেপ্তার হয়েছিলেন, নির্যাতিত হয়েছিলেন। কোথায় কাজল, শফিকুল ইসলাম কাজল গুম হয়েছিলেন, জেলে ছিলেন। এরকম কতজনের নাম বলবো?
দর্শক, ইতিমধ্যে আপনারা যে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। সর্বশেষ ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। মূলত আপনারা জানেন বর্তমান যে সরকার, এই সরকারের যিনি রাষ্ট্রপতি আছে, মানে বর্তমানের যে সংসদ তত্ত্বাবধায়ক সরকার বলেন অথবা উপদেষ্টা সরকার প্রধানের, এর মধ্যে কিন্তু রাষ্ট্রপতি অন্যতম কিন্তু জায়গায় আছে, এবং সেনাপ্রধান বিভিন্নভাবে কিন্তু কু কু তো বোঝেন অল্পতে, মানে ষড়যন্ত্রর আভাস কিন্তু ইতিমধ্যে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, সর্বশেষ ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলেই খুব সহজে বুঝতে পারবেন আপনারা। চলুন।
ওয়াশিংটনে বাংলাদেশ নিয়ে সরব রাহুল, আইন প্রণেতাদের সঙ্গে বৈঠক। রাহুল গান্ধী বর্তমান জাতীয় কংগ্রেসের কাণ্ডারি তিনি, যদিও তিনি সাবেক সভাপতি, কিন্তু বিরোধী দলের নেতা সংসদের। রাহুল গান্ধী ভারতের গণতন্ত্র ফিরিয়ে আনার ক্ষেত্রে তার যথেষ্ট ভূমিকা আছে। কিন্তু বাংলাদেশের জন্য দুর্ভাগ্য এই যে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে যেভাবে শেখ হাসিনার পতন হয়েছে, সেই পতনটা আবার রাহুল গান্ধীরা সাপোর্ট করেন না। এই ক্ষেত্রে নরেন্দ্র মোদীর সঙ্গে রাহুল গান্ধীদের আবার ঐক্য রয়েছে।
তিনি বাংলাদেশ নিয়ে কথা বলেছেন, চার দিনের সফরে ওয়াশিংটনের বিভিন্ন পর্যায়ে কথা বলেছেন এবং সেখানে বাংলাদেশের প্রসঙ্গ উত্থাপন করেছেন, অন্যান্য দেশ সহ চীনের প্রসঙ্গ তুলেছেন, পাকিস্তান প্রসঙ্গ, কিন্তু বাংলাদেশ প্রসঙ্গও তুলেছেন। সেই প্রসঙ্গ তুলতে যে সেটা বর্তমানে যে রাজনৈতিক পরিবর্তন হলো বাংলাদেশে, তার পক্ষে কি বলেছেন নাকি বলেননি বিষয়টা পরিষ্কার না, কিন্তু রিপোর্টের যে ধরন বা যা বক্তব্য আসছে তাতে বোঝা যাচ্ছে যে খুব বেশি মত পার্থক্য নেই। অর্থাৎ বিজেপির প্রধান নরেন্দ্র মোদী বা বিজেপি সরকার এখন যে ক্ষমতায় আছে তাদের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি থেকে রাহুল গান্ধী খুব বেশি পিছিয়ে নেই। বরং কোনো কোনো ক্ষেত্রে আমি বলবো যে ঐতিহাসিক সম্পর্কের কারণে মুক্তিযুদ্ধ, স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগের সঙ্গে কংগ্রেসের আলাদা এক ধরনের হৃদ্যতাপূর্ণ সম্পর্কের কারণে ওই সম্পর্কটাই রয়ে গেল। মানে এর মধ্যে যে শেখ হাসিনা স্বৈরশাসন প্রতিষ্ঠা করলো, সেই স্বৈরশাসন উৎখাতের জন্য যে আন্দোলন এবং শেষ পর্যন্ত পতন হলো, এর পক্ষে কিন্তু কংগ্রেসের একটি বক্তব্য বিবৃতি পাওয়া যায়নি। বরং কোনো কোনো ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের এবং অন্যান্য বাম রাজনৈতিক দল বা ভারতের আরও ছোট ছোট অনেক রাজনৈতিক, ছোট বড় মাঝারি অনেক দল সমর্থন করেছে, রাজপথে নেমেছে বাংলাদেশের ছাত্র আন্দোলনের পক্ষে। কিন্তু নীরব বিজেপি, নীরব কংগ্রেস, রাহুল গান্ধীর যে এখন প্রধান বিরোধী দল। অথচ বাংলাদেশের মানুষ এবার যে ক্ষমতায় বিজেপি যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি এবং যথেষ্ট পরিমাণ পর্যদুস্ত হয়েছে, এই কারণে কিন্তু বাংলাদেশের মানুষ খুশি যে বিজেপি বা নরেন্দ্র মোদী যেভাবে স্বৈরশাসন তৈরি করছিল তার বিপরীতে একটা বড় ধাক্কা দিয়েছে কংগ্রেস, তার জোট, তাতে কিন্তু বাংলাদেশের মানুষ খুশি। কিন্তু বাংলাদেশের ব্যাপারে এক অদ্ভুত মিল যে বিজেপি এবং কংগ্রেস, যে তারা একাট্টা এই ব্যাপারে। এবং তিনি ওয়াশিংটনে যে বলেছেন যে পররাষ্ট্রনীতির মূল মূল বিষয়ে বিজেপির সাথে তাদের কোনো মত পার্থক্য নেই, এই ব্যাপারে তারা ঐক্যবদ্ধ। অর্থাৎ বাংলাদেশকে, পাকিস্তানকে, চীনকে যেই দৃষ্টিকোণ থেকে দেখে বিজেপি সরকার, একইভাবে কংগ্রেসও দেখে।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন। আসসালাম।